নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি দুটো কাঁচা আলু আর দুটো কাঁচা ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। একবার খেলে স্বাদ ভুলতে পারবেন না, এতটা টেস্টি হয়। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলুন ঝটপট করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে দুটো কাঁচা আলু নিয়েছি। তো আলুটাকে এইভাবে একদম পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আলুটাকে কেটে নেওয়ার পর আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এইদিকে একটা বাটি নিয়েছি, বাটিতে নিতে হবে ডিম। এখানে দুটো ডিম আমি এইভাবে ফাটিয়ে নিয়ে নিয়েছি। আর এখন এই ডিম দুটোকে খুব ভালো করে এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে ডিমটাকে রেডি করে রাখতে হবে সাইডে। এইদিকে একটা জার নিয়েছি, জারে নিতে হবে কেটে রাখা আলুগুলো। তো সব আলুগুলো এখানে নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। আর এই আলুতে একদমই জলের ব্যবহার করা যাবে না, জল না দিয়ে একদম মিহি করে আলুটাকে বেটে নিতে হবে। তো দেখুন আলুটাকে বেটে নিয়েছি আর এই আলুর পেস্ট এখন নিয়ে নিতে হবে একটা গামলাতে। আর এখন এখানে দিতে হবে পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। আর তারপরে দিতে হবে ধনে পাতা কুচি। আর তারপরে দিয়ে দিতে হবে এখানে ডিম। আর তারপরে দিতে হবে এখানে পরিমাণ মতন লবণ। আর তারপরে দিতে হবে এখানে সামান্য হলুদের গুঁড়ো। আর তারপরে নিয়েছি এখানে অল্প পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। আর তারপরে দিতে হবে এখানে গোলমরিচের গুঁড়ো, হাফ চামচেরও কম নিয়েছি গোলমরিচের গুঁড়ো। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আবারও বানাবেন। আর এতটা টেস্টি হয় কি বলবো। তো খুবই সামান্য উপকরণ দিয়ে খুবই একটা মজার আর টেস্টি রেসিপি কিন্তু আপনারা রেডি করতে পারবেন মাত্র 10 মিনিটে। আর একদমই টাইম লাগে না এই রেসিপিটা বানাতে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়েছি বেসন 1 চামচ। বেসনটা দিলে বাইন্ডিংয়ের কাজ করবে আর টেস্টটাও কিন্তু দারুণ হবে। তো বেসনটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে 1 চামচ লেবুর রস।
লেবুর রসটা এখানে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, লেবুর রসটা দিলেও কিন্তু দুর্দান্ত হবে খেতে। তো লেবুটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইদিকে দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি, নিয়ে নিতে হবে তেল। এখানে সর্ষের তেল, সাদা তেল, যে কোনো তেল নিলেই হবে। আমি সর্ষের তেল নিয়েছি, তবে সর্ষের তেলে রান্নাটা করলে বেশি ভালো হবে। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে ডিম আর আলুর মিশ্রণটা। এইভাবে একটু চামচ দিয়ে এটাকে ছড়িয়ে দিতে হবে। আর এখন ঢাকা বন্ধ করে লো টু হাই ফ্লেমে 3 মিনিট মতন রেখে দিতে হবে। তো 3 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। তো দেখুন, দেখে বুঝতেই পারছেন উপরটা কিন্তু এখনও কাঁচা আছে, নিচেটা কিন্তু ভালোভাবে হয়ে গিয়েছে। তো এইভাবে উল্টানো যাবে না, এইটাকে এইভাবে একটা প্লেটে নামিয়ে নিতে হবে। তারপরে এইভাবে একটু উল্টে দিতে হবে। আর এখন ঢাকা দিয়ে আবারও 2 মিনিট রাখতে হবে লো টু হাই ফ্লেমে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে এখন এই অমলেটটাকে নামিয়ে নিতে হবে একটা প্লেটে। আর এই প্যানেই দিয়ে দেবো আরও 2 চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে এখানে দেব ক্যাপসিকাম। এখানে আমি একটা ক্যাপসিকামকে এইভাবে কেটে নিয়েছি। তো এই রান্নাটাতে অবশ্যই ক্যাপসিকামটাও দেওয়ার চেষ্টা করবেন, এটাও কিন্তু দারুণ হয় খেতে। তো দেখুন বন্ধুরা, ক্যাপসিকামটাকে হালকা করে ভেজে নেব, একদম কিন্তু ক্যাপসিকামটাকে গলানো যাবে না এখানে। তো এইভাবেই ক্যাপসিকামটাকে ভেজে নিতে হবে। আর এখন এই ক্যাপসিকামটাকে তুলে নিতে হবে। এই তেলেই দিতে হবে একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দুটো এলাচ, 4-5টা লবঙ্গ আর দারচিনি নিয়েছি। হাফ চামচ গোটা জিরা দিতে হবে। এখন লো ফ্লেমে এই মশলাটাকে কিছু সময় ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে। তখন এখানে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ এইভাবে একদম ছোট ছোট করে ঝিরিঝিরি করে পেঁয়াজটাকে কেটে নিতে হবে। তো পেঁয়াজটাকে দিয়ে দিতে হবে। আর এখন এই পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো, একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, হাফ ইঞ্চি আদা আর 6-7 কোয়া রসুন এটাকে বেটে নিয়েছি। তো টমেটোকে এইভাবে বাটলেও হবে, একটু দড়া দড়া থাকবে, তাহলেও কিন্তু টেস্ট হবে দারুণ এই রেসিপির। তো এখন 2 থেকে 3 মিনিট এই মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাহলে এই আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তো এখানে 2 মিনিট হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতন। লবণটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
এখন এখানে দিতে হবে কিছু গুঁড়ো মশলা। 1/4 চামচ নিয়েছি ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ নিয়েছি ধনের গুঁড়ো, আর নিয়েছি এখানে হলুদের গুঁড়ো 1/4 চামচ। আর দিয়ে দিতে হবে এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই মশলার সঙ্গে। আর তারপরে অল্প করে দিয়ে দিতে হবে জল। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষাতে হবে ঢাকা বন্ধ করে। মশলাটা যত ভালো কষানো হবে এই রান্নার টেস্টটা ততই ভালো হবে। তো মশলাটাকে ঢাকা দিয়ে দেবো এখানে। আর এদিকে দেখুন ডিমের অমলেটটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন এটাকে কেটে নেব। আপনারা ছোট বড় যেমন খুশি এখানে কেটে নিতে পারেন। আর বন্ধুরা এখানে মনে করিয়ে দিই, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। আপনারা সাপোর্ট না করলে আমি কিন্তু আগে যেতে পারবো না। আর নিচে বেল আইকনটাও প্রেস করে রাখবেন, যখনই এরকম নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি পিস করে কেটে নিয়েছি। এখানে আমি আরও একটা মশলা করব। নিয়েছি 1.5 চামচ হলুদ সর্ষে আর নিয়েছি এখানে 1 চামচ পোস্ত। পোস্ত যদি হাতের কাছে না থাকে সাদা তিল, না হলে চার মগজ দিলেও হবে। তো এটাকে প্রথম আমি গুঁড়ো করে নেব। পাউডার বানিয়ে নেওয়ার পর তারপরে একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। তো এদিকে দেখুন 3-4 মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এইভাবেই মশলা থেকে তেল ছেড়ে দেবে, মশলা আলাদা হয়ে যাবে আর তেল আলাদা। তো তারপরে দিয়ে দিয়েছি এখানে কয়েক দানা চিনি। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে। তো চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে এখানে সর্ষে আর পোস্তর পেস্ট দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন আবারও 1 থেকে 2 মিনিট এটাকে কষিয়ে নিতে হবে, এই পোস্ত আর সর্ষের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, এই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এইভাবেই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিতে হবে জল। এখানে 1 কাপ গরম জল অ্যাড করে দিয়েছি। আর খুব বেশি জল দেওয়া যাবে না, এই রেসিপিটা একটু মাখো মাখোই হবে, তাহলে খেতে বেশি ভালো হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর 1 মিনিট গ্রেভিটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিতে হবে ডিমের অমলেটগুলো।
আর অমলেটগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে এখানে ভেজে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দিয়েও খুব ভালো করে মিশাতে হবে আর হালকা হাতেই মিশাতে হবে, একদম জোরে জোরে মেশানো যাবে না, না হলে অমলেটগুলো ভেঙে যেতে পারে। তো ঢাকা দিয়ে এখন 4 মিনিট লো টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। 4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো হালকা হাতে এইভাবে একটু মিশাতে হবে। তারপরে দিতে হবে অল্প করে একটু গরম মশলার গুঁড়ো। আমরা এখানে গোটা গরম মশলা ব্যবহার করেছি, তাই অল্প করে দিয়েছি। দিয়ে দিয়েছি অল্প করে একটু ধনেপাতা কুচি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। তো এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।